আমার এই ছোট্ট বয়সে ৫ই আগস্ট দেখেছি, আর দেখলাম ৫ই সেপ্টেম্বর। আমার জীবন দশায় কখনো শুনিনি মৃত লাশ কবর থেকে তুলে নিয়ে আগুনে পুড়িয়ে দিয়ে একেবারে ধূলিসাৎ করে দেওয়া। প্রথমত সে ইমাম মেহেদী দাবি করেছে, দ্বিতীয়ত আল্লাহর বন্ধু হিসেবে দাবি করেছে, তৃতীয়ত কালেমা নিয়ে কটূক্তি করেছে, চতুর্থ হলো মরার পূর্বে সে বলে গিয়েছে যে আমাকে ১২ ফুট উঁচুতে কবর দিবা এবং আমি মরার পর থেকে তোমরা কাবা শরীফের আদলে আমাকে তোমরা ওইভাবে ঘিরে নামাজ আদায় করবা। প্রিয় দর্শক, তো জানাচ্ছি নুরাল পাগলের কথা। হ্যাঁ, যত রকম কুকীর্তি এবং সমাজ বহির্ভূত, ইসলাম বহির্ভূত কাজগুলো ছিল এই নুরাল পাগলের মধ্যে। আমি আজকে স্বচক্ষে দেখে এসেছি এবং অনেক ভিডিও ফুটেজ কালেকশন করে নিয়ে আসছি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কাবার আদলে যে ঘরটি তৈরি করা হয়েছে, এই ঘরের বর্ণনা দিচ্ছি আপনাদের। কবর ১২ ফুট উঁচুতে দেওয়া হয়েছে, এটা আমি দেখিনি। কবরটা দেওয়া হয়েছে মাটির সাথে, কিন্তু কবরটার যে প্রাচীর থাকে সেই প্রাচীরটা অনেক উঁচু করা হয়েছে, সম্ভবত ১২ ফুটেরও বেশি হবে। তারপরে যে বিষয়টা আমি খেয়াল করেছি সেটা হলো, এই কবরটা এমন এক জায়গায় দেওয়া হয়েছে বাড়ির উঠানের এক পাশে, এবং শুধু এক পাশেই এই কবরটা রাখা আছে, ওই তিন পাশ দিয়ে যাওয়া যাবে না, শুধু সামনের অংশ দিয়েই দেখা যাবে এবং যাই করা হবে সামনের অংশ। ভেতরে ঢোকার একটি মাত্র সিঁড়ি রয়েছে, যেটা ওই সিঁড়ি বেয়ে কবরের উপরে যাওয়া যেত, এবং কবরের পাশে ডান দিকে একটি মাটি মতো কিছু করে রাখা হয়েছে। তবে মূল কবরটা আমি যেটা দেখেছি সেটা নিচেই, আপনারা ভিডিও ফুটেজে দেখছেন। সবই ঠিক আছে, এই বাংলার জমিনে ভণ্ডের কোনো জায়গা নেই, পূর্বেও ছিল না, বর্তমানে থাকবে না, অদূর ভবিষ্যতেও ঘাসের মতো গজাবে না। সবই ঠিক আছে, আমি মানলাম। কিন্তু আমার একটি প্রশ্ন থেকে যায়, আমি নিজ চোখে যা দেখেছি ভাই, এরকম ৫ই আগস্টেও হয়েছে কিনা আমার জানা নাই। কেননা ৫টা বিল্ডিং রয়েছে, সম্ভবত ৫টা, আমি গুনিনি, তবে ৫টার কম হবে না। এই ৫ থেকে ৬টা বিল্ডিং এর প্রত্যেকটা রুমেই খাট, পালঙ্ক, চেয়ার, টেবিল, ডাইনিং টেবিল থেকে শুরু করে যা যা রয়েছে সবকিছু ভেঙে ফেলানো হয়েছে। এমনকি বাথরুমের যে প্যান সেটাও নষ্ট করে দেওয়া হয়েছে, বেসিন, ফ্রিজ, সেই সাথে দরজা জানালার যে কাচ সেগুলো একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে।
ওগুলো আর ব্যবহার করতে পারবে না কেউ। ব্যবহার করবে কিভাবে? ওগুলো ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। সেই সাথে আমি নিচে দেখেছি যে সিঁড়ির গ্রিল থাকে, সেই গ্রিলগুলোও মানুষ নিয়ে গিয়েছে। এক পাশ আছে আর এক পাশ নেই। এবং গোডাউনে গিয়ে দেখি মনের পর মন চাউল ফ্লোরে পড়ে আছে। এবং পার্শ্ববর্তী অনেকের কাছ থেকেই তথ্য নিলাম যে এখানে অনেক লুট হয়েছে। আমি একটি ভিডিওতেও দেখেছি চাউল মাথায় করে নিয়ে চলে যাচ্ছে অনেকেই। এখন একটি প্রশ্ন আসে আমার, সেটা হলো এই যে একজন ব্যক্তিকে কেন্দ্র করে আমরা এত কিছু ঘটালাম, একটু অতিরিক্ত হয়ে গেল না? আমি বলছি নিত্যপণ্য সামগ্রীর সাথে এরকম ব্যবহার, আমি বলছি আসবাবপত্র যেভাবে আমরা ভেঙেছি সেটার কথা। আমার মনে হয় এই জিনিসের সাথে, সম্পদের সাথে এরকম ব্যবহার করা আমাদের ঠিক হয়নি। তার কারণ এটা রাষ্ট্রীয় সম্পদ, এগুলো আমার প্রয়োজন না হলেও আপনার প্রয়োজন হবে, আপনার প্রয়োজন না হলেও আর একজনের প্রয়োজন হবে, সে তার চাহিদা মেটাবে। এই জিনিসগুলো কেন নষ্ট করতে হবে আমাদের? আমাদের বাংলাদেশটা কি আর কোনোদিন ভালো হবে না? কিন্তু বাঙাল বাঙালি থেকে যাব, কখনো মানুষ হব না। আমার খারাপ লেগেছে যে জায়গা, নুরাল পাগলা নাস্তিক ছিল, ভণ্ড ছিল, ঠিক আছে, কিন্তু মারা যাওয়ার পূর্বে কেন এরকম পদক্ষেপ নেওয়া হলো না? দ্বিতীয় জায়গায় খুব কষ্ট লেগেছে, সেটা হলো এই নুরাল পাগলার কবর, নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে নিয়ে জনসম্মুখে পুড়িয়ে দেওয়া, একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের এরকম পুড়িয়ে দেওয়া, এটা আমাকে খুব খারাপ লেগেছে, যেটা আপনারা আমার বিভিন্ন কমেন্ট অপশনে বলেছেন। সম্ভবত 22,000 লোক দেখেছেন আমার ওই ইউটিউবের ভিডিওটা। যাই হোক, আমরা বাঙালি, ভুজুগে বাঙালি, করতে যাই সামান্য কিছু হয়ে যায় মাথার সমান পর্যন্ত ক্ষতি। এখানে কাকে দোষ দিব আর কাকে বা ভালো বলবো, এখানে ভালো মন্দ দুটাই রয়েছে। তৌহিদি জনতা খণ্ড পীরকে উচ্ছেদ করেছে বাংলার জমিন থেকে। আর দ্বিতীয়ত এই পরিবারটা যে ক্ষতিগ্রস্ত হলো, একদম সর্বশান্ত হয়ে গেল, এটা দায়ভার কে দিবে? প্রশ্ন থেকে যায়। যাই হোক, তাদের যে ধ্যান ধারণা এবং মানুষদেরকে যে ভুলভাল বুঝিয়ে ইসলাম হারা করতেছিল, এ তথ্যটা ঠিক, কিন্তু আমরা সমঝোতার মাধ্যমে কিংবা আইনের মাধ্যমে এই পদক্ষেপটা নিতে পারতাম।
আমি যেটা মনে করি, এই লাশ উঠানো থেকে শুরু করে পোড়ানো, ঘর বাড়ি ভাঙচুর এবং লুটপাট করে নিয়ে যাওয়া আসবাবপত্র থেকে শুরু করে এই চাল ডাল লবণ মরিচ যারা খাবে তারাই আবার ওই মুখ দিয়ে বিজয়ের স্লোগান গাবে। এটা কেমন হলো ভাই? এটা কেমন হলো আপনি বলুন? যে বাসা থেকে আপনি চাল ডাল লবণ এমনকি ফ্রিজ থেকে অনেক কিছুই নেওয়া হয়েছে আমি দেখেছি, এগুলো নিয়ে আপনি যখন খাবেন পর মুহূর্তেই আপনি তাকে আবার বলবেন যে বেটা ভণ্ড। আরে বেটা ভণ্ড তুমি তো জানো, তারপরেও তার মাল ছিনতাই করে কেন নিয়ে আসলি? বিষয়গুলো একটু ভাবার আছে না? ভাবার আছে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওগুলো, যেগুলো আমি নিজে দেখেছি এবং বারবার কেঁদেছি। ভণ্ডপীরের জন্য কাঁদিনি, ভণ্ডপীরের কাজের জন্য কাঁদিনি, কিংবা ভণ্ডপীরের আত্মীয় স্বজনের জন্য কাঁদিনি। আমি কেঁদেছি দেশের সম্পদ নষ্ট হয়েছে এটা ভেবে। আমার এই ছোট্ট বয়সে ৫ই আগস্ট দেখেছি, আর দেখলাম ৫ই সেপ্টেম্বর। আমার জীবন দশায় কখনো শুনিনি মৃত লাশ কবর থেকে তুলে নিয়ে আগুনে পুড়িয়ে দিয়ে একেবারে ধূলিসাৎ করে দেওয়া। আচ্ছা ভাই, মৃত লাশকে তুলে নিয়ে পুড়িয়ে দেওয়ার মধ্যে কি কোনো সার্থকতা আছে? যদি থেকে থাকে তাহলে কমেন্ট অপশনে গিয়ে আমাকে জানাবে। আরে যে বেচারা বেঁচে থাকতে আমরা কিছু করতে পারিনি, মারা যাওয়ার পর তার কবর থেকে লাশটা তুলে নিয়ে আমরা পুড়িয়ে দিলাম, ঘর বাড়ি ভাঙচুর করলাম, চাল ডাল লুটপাট করে নিয়ে আসলাম। এটাই কি সমাধান? আমার মনে হয় এটা সমাধান নয়। সমাধান হচ্ছে নুরাল পাগলা যেসব ভক্ত রেখে গেছেন তাদের সাথে বসে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে প্রশাসনের উপর ছেড়ে দিয়ে কিছুদিন দেখা, তারপরে অ্যাকশনে যাওয়া। তবে আমি শুনেছি যে আলটিমেটাম দিয়েছিল, কিন্তু তারা কাজ করেনি। এটা তাদেরও দুর্বলতা আমি মনে করি। তো ভিডিওর উদ্দেশ্য একটাই যে পরবর্তীতে এমন কোনো দুর্ঘটনা কিংবা আন্দোলন বলুন আর বিপ্লবী বলুন, যেটাই হোক না কেন, আমরা একটু ভেবে চিন্তে ঠান্ডা মাথায় কথা বলবো এবং দেশের সম্পদ যেন নষ্ট না হয় সেদিকে নজর রাখবো। বিদায় নিতে হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকে এখন এই মুহূর্ত থেকে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
জানি না এখানে কি করা হয়েছিল, তবে কবরটি ছিল নিচে। এই যে দেখেন, এটা কিন্তু নুরাল পাগলের কবরের উপরে না, সাইডে। এই যে দেখুন আপনারা, এদিকে আসো, এই যে দেখুন এটা নুরাল পাগলের কবর। তার পাশে দেখুন এই জায়গাটা, এটা কিন্তু নুরাল পাগলের উপরে নয়। বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করলাম স্বচক্ষে ভিডিও দেখিয়ে। যেটা সেটা হলো নুরাল পাগলের যে কবর সেটা মূলত নিচেই করা হয়েছে, কিন্তু নুরাল পাগলের যে কবরের বাউন্ডারি, পাশের বাউন্ডারি, সেটা এরকম উঁচু করা হয়েছে আর কবরটা মাটি সমানে আছে। আমি নিজ স্বচক্ষে যা দেখালাম এবং নিজে দেখলাম।